হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা উড়াধুরা অফার নিয়ে আসছি। এগুলো শাড়ি আমরা বিভিন্ন দামে সেল করেছি, আজকে একদম অফার রেটে দিয়ে দিব। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ৫০০ টাকা, মাত্র ৫০০। যেগুলো আমাদের আগের ভিডিওতে ৭০০, ৭৫০, ৬০০ করে দেওয়া ছিল, ওগুলো আজকে ৫০০তে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওগুলো আমাদের একদমই নাই, দুই একটা করে আছে। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রথমটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর। এটা কিন্তু থাকছে নেটের মধ্যে, এগুলো আপনারা সেল করার জন্যও নিতে পারেন। আর এখানে যে শাড়িগুলো দেখছেন সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখেন মাত্র ৫০০ টাকায় আজকে পেয়ে যাচ্ছেন। আমরা দ্রুত সব ডিজাইনগুলো দেখাবো। এই প্রথমে যেটা দেখলেন এটার সাথে ব্লাউজ পিস আছে, এটার সাথে কোনোটার সাথে ব্লাউজ পিস আছে, কোনোটার সাথে ব্লাউজ পিস নাই, আমরা আপনাদেরকে বলে দিব। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এই শাড়িটা কিন্তু খুবই গর্জিয়াস, এটার আসলে অনেক বেশি চাহিদা। এটাও কিন্তু আজকে আপনারা ৫০০ টাকাতে পেয়ে যাচ্ছেন, অনলি ৫০০ টাকায়। এগুলো এত বেশি কাজ করা এবং এত বেশি গর্জিয়াস, আপনারা দেখে বুঝতেই পারছেন যে কত কম প্রাইজে আপনারা কত কোয়ালিটি সম্পন্ন শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন, অনলি ৫০০ টাকা। যার আমাদেরকে দ্রুত দেখাবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই শাড়িটা দেখেন, এটাও কিন্তু অনেক দামি একটা শাড়ি, এটাও আমরা আজকে ৫০০ টাকাতে দিয়ে দিচ্ছি। এটার কাজটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস কিন্তু। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, মাত্র ৫০০ টাকা, অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। একটা দুইটা যত ইচ্ছা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনলি ৫০০ টাকাতেই পেয়ে যাচ্ছেন। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র ৫০০ টাকাতেই পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো শাড়ি নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এই শাড়িটা দেখেন, ব্ল্যাক এবং পেস্টের একটা কম্বিনেশন, কত সুন্দর। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং কাজগুলো কিন্তু খুবই ইউনিক। মাত্র ৫০০ টাকা। আজকে একদমই নেট শাড়ির উপরে উড়াধুরা অফার। ৪০০০ টাকার নেট শাড়িগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকা। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যার যেটা ভাল লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস। যেইটা আপনাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন, যার যেটা যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আছে আপনাদের জন্য এবং যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র মাত্র দেখেন ৫০০ টাকায়। লাস্ট কালেকশনটা আমি জানি না কার ভাগ্যে আছে, এটা খুবই গর্জিয়াস এবং এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। Shamima Fashion House 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।